Good morning everyone, welcome to Happy Hours. এখন একদম ভোর ভোর উঠে পড়েছি, বাইরে এলাম খানিকক্ষণ পরে, চাটা খাওয়ার পরে। কত ফুল ফুটেছে দেখো এখনও। আর এইদিকে রণ এই মালাটা পাঠিয়ে দিয়েছে। আজকে তো পাঁচ তারিখও, ও ভুলে যায়নি। এই ছোট্ট ছোট্ট খেয়ালগুলি ওকে সবার থেকে আলাদা করে তোলে। ঘরে এসে দেখি রাহি ওরকম করে শুয়ে আছে, একটু এগোয়নি, চুপ করে ওখানে শুয়ে আছে আর মা মা করছে। তাই ওকে এবার তোলায়, ব্রাশ করায়, খাওয়া দাওয়া করায়। আজ একটু তাড়াতাড়িও করতে হবে, ওদিকে আবার বাড়িতে পুজো আছে, তারপরেও রান্না বান্না সমস্ত কিছু খাওয়া দাওয়া সেরে আমরা আবার বিকালে বেরোবো। সবটা নিয়েই খুব তাড়াতাড়ির মধ্যে সবটা কমপ্লিট করতে হবে। আমি ওকে রাহিকে খাইয়ে যাব স্নানে। স্নান টান সেরে এসে প্রথমেই বাবাকে মালা পরিয়ে দিলাম। আজ পাঁচ তারিখ, আমাদের ছেড়ে চলে যাওয়ার দিন। প্রত্যেক মাসেই এই দিনটা বাবাকে এরূপেই দেখতে পাই। মা চলে এসছে এদিকে স্নান টান সেরে ঠাকুর পুজো জোগাড় করতে। এই মায়েদের এত সুন্দর লাগে ভিজে চুলে, কত সাধারণভাবে কত অসাধারণ একটা কী বলবো লুক ফুটে ওঠে। এদিকে মা ছোট্ট করে একটা এখানে আলপনা দিয়ে ঘর ভর্তি করে নেবে। ঘরটা মাই পাচ্ছে। এখানে নিয়ম হচ্ছে সমস্ত যেরকম সিঁদুর টিঁদুর দিয়ে এইভাবে চাল দিয়ে ঘট পাতা হয় আজকের দিনটায়। এইরকমভাবেই হাতে মুঠো থেকে চাল ছাড়া হবে এবং ঘট ভর্তি হয়ে চারিপাশে থাকবে। মা লক্ষ্মী যেন সবসময় এরকমভাবে উথলেই ওঠে, এটাই নিয়ম। কি ভালো লাগে না প্রত্যেকটা জিনিসে কত সুন্দর সিগনিফিক্যান্ট মিনিং। যাই হোক, মা এদিকে পুজোটা সারুক, ওদিকে নবান্ন মাখার যে দায়িত্ব সেটা মা আমায় দিয়েছে। মা বলল তুই আজকে ওটা মাখবি, আর এদিকে মা এদিকে পুজোর সমস্ত জোগাড় করবে। এখানে আমাদের পঞ্চদেবতাকে পুজো দেওয়া হবে। পঞ্চদেবতার মধ্যে মা যতদূর বললো মনে পড়ছে আমার, আমাদের বাড়ির মা মনসা আমাদের গৃহদেবতা, তাছাড়াও গোপীচাঁদ, ইতু মানে লক্ষ্মী, মা লক্ষ্মী, আরও দুই ঠাকুর আমার মনে পড়ছে না এই মুহূর্তে। আর রুও পাশে বসে ঠাম্মাকে দেখছে পুজো পুজো করতে। রাহিও খুব ভালোবাসে দেখতে।
এটাতে অ্যাকচুয়ালি রান্না বান্না তো সব রান্নাঘরেই হয়, কখনো যদি শখ করে কিছু করা হলো। এটা খুব অনেক পুরনো, এই এই যে মাটির দেওয়াল দিয়ে তৈরি, এগুলো সব অনেক পুরনো, এগুলো ইউজ হয় মাঝে মাঝে।
এই যে মা ইতু পুজো করছে, ইতুর ঘট কি সমস্ত লতা পাতা দিয়ে ইতুর ঘরটাকে অমনি করে মুড়ে দিতে হয়। আর রু এদিকে করছে খেলা। যেমনটা বললাম, ওই যে পঞ্চদেবতার থালি সাজানো হয়েছে, মা সমস্ত সাজিয়ে দিচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর বাবা যাবে একদম ধুতি পাঞ্জাবি সমস্ত কিছু পরে বাবা যায়
এটা এটা পর্যন্ত।
হ্যাঁ থা সব কোথায় যাচ্ছ?
সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে আসতো। এরকমভাবে আমি আমার ওই বাবাকেও দেখতাম, গৌড়বাড়ি, মা কালী মন্দির, যোগমায়ার মন্দির, সমস্ত জায়গাকে পুজো দিয়ে আসতো।
হ্যাঁ বাইরে কেন?
মানে আমার দুই বাবার মধ্যে এত মিল, মনে হয় একজনকে দেখলে আরেকজনকে তা দেখতে পাচ্ছি।
নাকচেপটা নেপালি আর দেখতে শুনতে ভারী সুন্দরী। আই বেরিয়ে আয় আয় মাও খা, মানুষের গন্ধ পাও।
কে গো? কে?
হাড় খাবো, হাড়ে বসে ডুগডুগি বাজাবো। আয় দিদির কাছে একুশ টাকা নেবো, পেট ভরে খাবো বর দিয়ে, কেননা সাড়ে চার দিন খাই নাই।
বাবা, এখনো এখানে বহুরূপী দেখা যায়?
বহুরূপী দেখা যায় খালি আমার দোকান, আমার আর গোড়াতার দোকানে আর রাজুর দোকানে, তিনজনের জায়গায় যায় না, সব দোকানে যায় বুঝলি। হুম, অন্য কোনো কথা কি জানে? হ্যাঁ।
নবান্ন মাখবো, এই যে মায়ের নিজের হাতে চাল গুঁড়ো করা, একদম অথেন্টিক। হ্যাঁ, এদিকে সমস্ত ফল টল সব অল্প করেই করা হয়েছে, কারণ এখন খাওয়া দাওয়া করা যায় না এরকম করে। আর এই যে মন্ডা, এটা দিতেই হয় মাস্ট এখানকার। এই হচ্ছে চাটনি, এটা পাটালি, এই যে লাগিয়ে যেতে এগুলো সব দিয়ে মাখবো।
এবারের নিয়ম হচ্ছে যে বাবা পুজো করিয়ে এনে বাবা প্রত্যেককে প্রসাদ দেবে, তারপরে বাবা প্রসাদ খেয়ে বাকি খাওয়া দাওয়া করতে পারবে। তাই বাবাকে প্রণাম করেই, গুরুজনকে প্রণাম করেই প্রসাদ নিয়েই আজকের এই দিনটা শুরু করতে হয়। এত ভালো লাগে।
বাবা কত সুন্দর করে সবটা গুছিয়ে রাখে, আর আমরা সবাই মিলে বাবার সাথে এরকমভাবে যেন থেকে যেতে পারি সারাটা জীবন, এটাই একমাত্র পাওয়া। বড়োদেরকে প্রণাম করে এই যে বললাম যে এটা কোনো রকম দুর্গাপুজো কালী পুজোর থেকে কিছু অংশে কোনো রকম এক্সাইটমেন্ট কম নয়, এবং তার ভালো লাগাগুলো কিন্তু যথার্থই। রু ঘুরে বেড়াচ্ছে সারা, আর বাবা মা এগুলো দেখতে তো ভীষণ ভালোবাসে, কারণ রু থাকে না, ওটা একটু মন খারাপই ব্যাপার যে নাতনি যদি থাকতো সব সময় তাহলে একটা বেশ আরও ভালো লাগতো। এদিকে মা তার বড় ছেলের জন্য নবান্ন তুলে রাখছে সবার আগে, তারপরে সবাইকে দেবে। এই ভালোবাসা, এই মন খারাপগুলো, মা ভীষণ কষ্ট পাচ্ছিল যে ছেলে এলো কিন্তু থাকতে পারলো না, চলে গেল। রনর কাজটাই এমন যে ওর পক্ষে পসিবল নয় এরকমভাবে থাকা। যাই হোক, নিয়ে যাব, ও নিশ্চয়ই প্রসাদ নেবে, আর সবাইকে এবার বাটি করে দিয়ে দেবো। এখানকার নিয়ম হচ্ছে এরকম চাল মাখার সঙ্গে চিড়েও খেতে হয় আর কি। তো বাকিরা সবাই তো চিড়ে খাবে বলে অল্প করেই করা হয়েছে, এবং দুপুরবেলা তো অনেক খাওয়া দাওয়া থাকবে। আজকে অনেক কিছু রান্না হবে, মাথার মধ্যে আমার চলছে যে রান্নাগুলো কখন শেষ করব। মা জোগাড় করে দেবে ঠিকই, কিন্তু আজকে সমস্ত রান্না আমি নিজের হাতেই করব। গত দু বছর ধরে আমি তাই করি, এই বছরটাও তাই হবে। সবাইকে দিয়ে খাওয়া দাওয়া সারবো আমি নিজেও, দেন আমি যাব হচ্ছে রান্না বান্না করতে। তার মধ্যে আবার রাহিকে স্নান আছে, মা মা বলল রাহিকে স্নানটা মা করিয়ে দেবে, আমাকে এদিকে ভাবতে হবে না। চলে এসেছি এদিকে, এই যে উনুন পুজো করে এখানে পায়েস হবে, এটাই নিয়ম। তো এটার কীরকম কী মানে আগুন বাড়ানো কমানো এগুলো সমস্ত আমার কাছে ক্লিয়ার নয়, তবুও মা বলে দিল যে না তুই কর। আর যেহেতু বেরোতে হবে, আমি প্রত্যেক বছরই শাড়ি পরি, কিন্তু যেহেতু বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি করে সবটা শেষ করতে হবে, তাই মাও বললো যে না শাড়ি পরতে হবে না, থাক তোকে। আমিও আর শাড়িটা আর পরার রিস্ক নিলাম না, কারণ শাড়ি পরে সমস্ত রান্না বান্না করতে বা সব কিছু করতে খুব মানে একটু প্রবলেমেটিক ব্যাপারটা, যারা অভ্যস্ত তারা তো অভ্যস্তই, কিন্তু আমার মনে হলো এটাতে আমি কমফোর্টেবল থাকবো, এটা পরেই তাড়াতাড়ি কাজকর্মগুলো সারি। তারপরে যখন যাব তখন তো নয় অন্যরকম ভালো জামা কাপড় পরে বেরোবো।
কেমন হয়েছে কেমন নবান্ন মাখা?
বসিয়ে দিয়েছি পায়েসটা, কারণ ওই যে কনফিউজ হয়ে আছি বারবার যে কতটা বাড়াবো আর কতটা
দারুণ দারুণ।
দাদা কিছু নেবে আর?
কমাবো। মা এসে বললো যে ওটা এরকমভাবে দে।
বলো কি?
যে ঠাম্মা খাচ্ছে।
প্রত্যেকে খাওয়া হয়ে গেছে প্রায়, আমি এবার নেব। আর ওদিকে ভাই বসেছে খাওয়া দাওয়া সারতে। ভাই একদম সুন্দর করে আসন পেতে বসেছে।
পায়েস আমার রেডি,
পায়েস আমার কমপ্লিট। আর এদিকে সমস্ত মাছ, এই মাছটা ইলিশ মাছটা কি হয়েছে বুঝতে পারেনি সে, সে এরকম করে কেটে দিয়েছে, বসিয়ে দিয়েছে।
এই যে ইলিশ নুন হলুদ মাখিয়ে রাখা আছে, ফুলকপি আলু, আলুটা জল তুলে নিচ্ছি, জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে বসছে শিম ভাজা,
এদিকে রান্না বান্না সমস্ত কিছু ভাজাভুজি হচ্ছে।
ভাজাভুজি ওখানে মোটামুটি ডান।
রুও স্নান টান সেরে নিয়েছে দিদুনের কাছে, আর সে এখন নতুন জামা পরে গোটা বাড়ি ঘর ঘুরে বেড়াচ্ছে।
বাবা কই? তুমি বাড়ি যাবে? বাবার কাছে যাবে?
ঠাম্মা দাদু তো পুরো আনন্দে আত্মহারা ওকে এরকমভাবে দেখে বাড়িতে।
চলো চলো।
সাড়ে বারোটা বাজছে আর সমস্ত রান্নাবান্না কমপ্লিট। মা পিঁড়ে পেতে জল দিয়ে ধূপ দিয়ে মা অন্নপূর্ণাকে ভোগ নিবেদন করে দিয়েছে কলা পাতায়। আর আমরাও সব খাওয়া দাওয়া করে নিচ্ছি। বেরোবো বললাম যে, ওদিকে রাহিকে তো খাওয়ানো দাওয়ানো আগেই হয়ে গেছে। আজকে একদম নতুন চালের ভাত। এদিকে আমাদেরও যাওয়ার সময় হয়ে এসেছে, আমরাও বেরোবো এবার। বাবাকে খেপিমাকে প্রণাম জানিয়ে এবার দুগ্গা দুগ্গা বলে বেরোনোর পালা। তিনটে দিন ভীষণ ভালো কাটলো। আর এই যে আমাদের বাড়ির ঠাকুর ঘর, এখানেই মা আসেন, পূজিত হন। কি ভালো লাগছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের আগের বাড়ি, মানে রনর ছোটোবেলা যেখানে কেটেছে, যেটা আর কি পৈতৃক ভিটে বলা হয়, সেটা এইটা এখানে ছিল। তো এখন তো সমস্ত ভেঙে এই জায়গাটা পুরো প্লেন পড়ে আছে, ভবিষ্যতে হয়তো কিছু করে নেওয়া যাবে। চললাম এখন সব কিছুকে হুম টাটা বলে, সবাই যেন ভালো থাকে এখানে। আমার এই বাড়িটা বড় আপন, যেদিন থেকেই এসেছি সেদিন থেকেই বাড়িটার প্রতি একটা অসীম মায়া। বাবা বসে আছে, আমরা বেরিয়ে যাব বলে। বাবাই কখন বেরোবি, কীভাবে যাবি, যাওয়ার আগে তার ভালোবাসা সমেত কত কী যে গুছিয়ে দেয়। আর গাড়ি করে গেলে তো কোনো কথাই নেই, তাদের নিয়ে যেতে কোনো অসুবিধা নেই। এসে দেখতে পাই যে এই জিনিসগুলো গাড়ির মধ্যে ভরা আছে। আর ঠাম্মা দিদুন মিলে রাহিকে নিয়ে আসছে, ভাই দাঁড়িয়ে আছে, বেরিয়ে যাচ্ছি এবার আমরা।
কাকাকে ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও, কাকাকে ফ্ল্যাঙ্কিস দাও, কাকাকে ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও, কাকাকে ফ্ল্যাঙ্কিস দাও। ওই তো দিদি।
পারবে।
সাবধানে।
বাবা কই বাবা?
এই তো বাবা।
এ ভাই আসছি, সাবধানে যাবি। মা সাবধানে থাকবে, অনিয়ম করবে না।
খুব ভালো লাগলো, আনন্দ লাগলো এসে।
আসবেন আবার, আসবেন।
হুম।
আসছি।
আসছি
হ্যাঁ আসবো।
বাবা, আসছি, সাবধানে থাকবে, অনিয়ম করবে না। আসছি, টাটা।
দাঁড়াও দাঁড়াও, আমি গাড়ি চালাচ্ছি, একটু পরে ফোন করছি, সন্ধ্যাবেলায় ফোন করবো।